টুর্নামেন্ট শুরুর আগে কত বড় বড় কথা, এবারের বিপিএল নাকি হবে প্যারিস অলিম্পিকের আদলে, আসরটি হবে বাংলাদেশের ব্র্যান্ড। অথচ মাঠে যা যা হচ্ছে তাতে নাক কাটা যাওয়ার দশা। টিকিট কেলেঙ্কারি, মানহীন বিদেশি খেলোয়াড়, রান বেশি তোলার সুবিধার জন্য বাউন্ডারির সীমানা ছোট করা সহ দেখা যাচ্ছে আজগুবি সব খেল। এবার সন্দেহ তৈরি হয়েছে ফিক্সিং এর। ক্রিকেটে এখন ম্যাচ ফিক্সিং এর চেয়ে বেশি লাভ স্পট ফিক্সিং করে। কোনো নির্দিষ্ট ওভার বা বল নিয়ে বাজি হয়, সেই বলে বা ওভারে কি হবে এটাই বাজির বিষয়। গোপন সেই বাজিতে লেনদেন হয় কোটি কোটি টাকার। জুয়ারিরা যোগাযোগ করে ক্রিকেটারদের সঙ্গে, মিলেমিশে আয় ভালোই। এবারের বিপিএল এ সন্দেহ যাচ্ছে বিশাল বিশাল ওয়াইড ইয়র্কার নিয়ে। এ ধরনের ইয়র্কার সাধারণত হয় অফসাইডে, কিন্তু বিপিএল এ এমন ওয়াইডের বেশিরভাগই যাচ্ছে লেগ স্টাম্পের বাইরে দিয়ে। বল লেগ স্টাম্পের একটু বাইরে গেলেই ওয়াইড, কিন্তু সন্দেহজনক বলগুলো পপিং ক্রিজ তো বটেই, অনেক সময় পিচেরও বাইরে, এমনকি পাশের পিচ দিয়েও যাচ্ছে। এমন বলকে আর উইকেট কিপার ধরতে পারেন? ফলাফলস্বরূপ পাঁচ রান বের হয়ে যাচ্ছে। সেখানেই সন্দেহ। বলাবলি হচ্ছে শুধু সেই বলে পাঁচ রানই নয়, পুরো ওভারের জন্য ধরা বাজির রানটাও যেন আসে, সেই জন্য এসব করা হচ্ছে। এ পর্যায়ের একজন ক্রিকেটারের পক্ষে পিচের এত বাইরে বল করা কোনোভাবেই বাস্তবসম্মত নয়। আগে থেকে ঠিক না করলে এত বড় হোয়াইট বল করাই কঠিন, সেজন্যই সন্দেহটা আরও বেড়ে যাচ্ছে। ঢাকা, সিলেট ও চট্টগ্রামে ছাব্বিশটি ম্যাচের দশটিতে হোয়াইট বলে বাউন্ডারি হয়েছে ষোলোটি। প্রতিবার এসেছে পাঁচ রান। স্থানীয়দের পাশাপাশি এবং বিদেশি বোলাররাও দিয়েছেন এমন ওয়াইড। এদের মধ্যে আছেন স্পিনারও। বেশ কিছু ওভার থ্রো নিয়েও সন্দেহ উকি ঝুঁকি দিচ্ছে। এক ম্যাচে ছক্কা মারলেন বিদেশি ব্যাটসম্যান, পরের দুই বলে দুটি সিঙ্গেল, পরের বলে বাউন্ডারি হাঁকানোর মতো বল পেয়েও মারলেন না আর। এরপর ব্যাকআপ ফিল্ডার বা কিপার না থাকা সত্ত্বেও বোলার অযথা স্ট্যাম্পের দিকে বল থ্রো করে বসেন। চার রান হয়ে যায় ওভার থ্রোতে। মানে কি হচ্ছে, কেন হচ্ছে দেখলে কিছুই বুঝতে পারবেন না। সিলেট পর্বে এক ম্যাচে দুই বিদেশি ব্যাটসম্যানের জুটির হঠাৎ গতি হারিয়ে ফেলা নিয়েও প্রশ্ন উঠেছে। নিজেদের হঠাৎ করেই গুটিয়ে ফেলেন তারা। আরেক ম্যাচে জাতীয় দলে খেলা এক ব্যাটসম্যানের আউট হওয়ার ধরন নিয়েও আছে ফিসফাস। বিপিএল এর শুরুর দিকের মিরপুরের একটি ম্যাচে একজন বিদেশি বোলার একের পর এক শর্ট বল করে ছয় খেয়েছেন। যারা ভালোভাবে খেলা দেখেন তারা বুঝতে পারেন কিছু একটা গড়বড় হচ্ছে। সন্দেহের তালিকায় যাদের নাম এসেছে তাদের মধ্যে স্থানীয় ক্রিকেটার বারো তেরো জন, দুজন আবার অধিনায়কত্ব করেছেন। বিদেশি ক্রিকেটারের সংখ্যাটা চার পাঁচ জন। বেশিরভাগের ক্যারিয়ারই পরন্ত বেলায়। আগামীবারের ড্রাফটে থাকেন কিনা সেটা নিয়েও সন্দেহ। হয়তো শেষবার খেলতে নেমে টু পাইস কামিয়ে নিচ্ছেন। প্রশ্ন হলো, এসব কাণ্ডে ফ্র্যাঞ্চাইজি বা মালিক পক্ষ জড়িত কিনা। কানাঘুষা আছে এসব কিছু দলের মালিক পক্ষের জানাশোনাতেই হয়। এমনকি দলে নেওয়ার শর্তই থাকে যে এমন কাজ করে দিতে হবে, বিনিময়ে দেওয়া হবে বাড়তি টাকা। এবার বিপিএলে বিদেশি মানহীন খেলোয়াড়ের ছড়াছড়ি দেখে সন্দেহটা আরও বেড়েছে। জায়গা মতো বল ফেলতে পারে না, চার বছর ধরে স্বীকৃতি টুর্নামেন্ট খেলেনি এমন খেলোয়াড়কে কেন নিল দলগুলো? প্রশ্ন হলো বিসিবি কি করছে? ক্রিকেট বোর্ডের পরিচালক ও বিপিএল পরিচালনা কাউন্সিলের সদস্য সচিব নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, সবকিছুই নজরদারিতে আছে। সন্দেহজনক ঘটনা বিসিবির দুর্নীতি দমন বিভাগ খতিয়ে দেখেছে, তবে পর্যাপ্ত তথ্য প্রমাণ পাওয়া যায়নি এখনও। ফ্র্যাঞ্চাইজি লিগে স্পট ফিক্সিং নতুন কোনো ঘটনা নয়। প্রতি মৌসুমেই সন্দেহজনক কিছু না কিছু ঘটে, কখনো কখনো প্রমাণও পাওয়া যায়। এই মাত্রায় না হলেও বিপিএলে এইসব ঘটনা আগেও ঘটেছে। স্পট ফিক্সিংয়ে জড়িয়ে ক্রিকেটারের ক্যারিয়ারের ইতি ঘটেছে, নিষিদ্ধ হয়েছে ফ্র্যাঞ্চাইজি। কিন্তু চোরে না শুনে ধর্মের কাহিনী। এবারের আসরেও বেশ কিছু ম্যাচে এমন সব ঘটনা ঘটেছে যাতে মনে হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়।